ওই দিনের সকালটাও অন্য দশটা সাধারণ দিনের মতো একটা সকাল ছিল, কিন্তু আমার জন্য দিনটা শেষ হয় একটা অসাধারণ গল্পের সূচনা দিয়ে। আজ আমি আপনাদের নিয়ে যাব মাসখানেক আগে, আমার প্রথম বায়োমেট্রিকের দিন। অপেক্ষার প্রতিটা দিন আমার জন্য তখন ছিল হাজার বছরের সমান। ঘুম থেকে উঠে ইমেল চেক করা, প্রসেসিং টাইম চেক করা আর আল্লাহর কাছে দোয়া করা ছাড়া তখন আর কিছুই করা ছিল না। আর সব অসম্ভবকে সম্ভব করে একদিন আমার পাসপোর্ট কালেকশনের ডেট আসে, আর আমি সবাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য কাউকে না জানিয়ে চলে যাই পাসপোর্ট অফিসে।
নিয়ে আসেন, আলহামদুলিল্লাহ। কানাডা পুরোটাই আল্লাহর খেলা, পুরোটাই আল্লাহর খেলা।
আসলেই তো পুরোটাই আল্লাহর খেলা ছিল। চলুন আমি আপনাদের নিয়ে যাই সেই ছাব্বিশে ডিসেম্বর ফ্লাইট ডেতে, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। সেটা আমার জন্য শুধুমাত্র একটা বিমানবন্দর ছিল না, ছিল একটা স্বপ্ন পূরণের দরজা। আমার বাবা মায়ের চেহারা দুটো যখন আমি শেষবারের মতো দেখি, পৃথিবীর সব আনন্দ যেন আমার মুহূর্তে ম্লান হয়ে গিয়েছিল। বোর্ডিং পাস নিয়ে ইমিগ্রেশন পার করে আমি লাইনে দাঁড়াই আমার প্লেনে ওঠার জন্য, যে প্লেনটা আমাকে নিয়ে যাবে আমার স্বপ্নের কানাডাতে। আমি টার্কিশ এয়ারলাইন্সে বাংলাদেশ ছাড়ি ছাব্বিশে ডিসেম্বর আর কানাডাতে পৌঁছাই সাতাশে ডিসেম্বর। আমি মন্ট্রিয়ালের ট্রুডো এয়ারপোর্ট থেকে বের হই রাত সাড়ে দশটার সময়। তখন বাইরে কিছু দেখা যাচ্ছিল না। যে সিটিটাকে দেখার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম তার কিছুই আমি দেখতে পাইনি সেদিন রাতে। সকালবেলা ঘুম থেকে উঠেই জানালা খুলে মন্ট্রিয়াল সিটিটাকে আমি দেখি প্রথমবারের জন্য। সেটা ছিল এক অন্যরকম অনুভূতি। আমি যখন কানাডাতে আসি তখন কানাডাতে উইন্টার। বাংলাদেশের মতো একটা উষ্ণ দেশ থেকে কানাডার মতো একটা শীত প্রধান দেশে সরাসরি আসাটা অনেকে মনে করেছিল আমার জন্য অনেকটা চ্যালেঞ্জিং হবে। আসলে আমার সামনে থাকা তখন এত এত বড় চ্যালেঞ্জগুলোর সামনে ওই ঠান্ডার স্নো তখন আমার কাছে কিছুই ছিল না।
মন্ট্রিয়াল অসম্ভব সুন্দর, পুরনো এবং গোছানো একটা শহর। ইউরোপীয় স্টাইলে বানানো পুরনো এই রাস্তাঘাট এবং বাড়ি দেখে যে কেউ মুগ্ধ হবে। মন্ট্রিয়াল পুরো পৃথিবী জুড়ে বিখ্যাত। মন্ট্রিয়াল কেবেকের একটা সিটি হলেও এখানে হলিউডের নামি দামি সিনেমা শ্যুট হয়েছে। এটা এমন ছিল না আমার জন্য প্রথমবারের মতো দেশের বাইরে যাওয়া। ইউকে আর অস্ট্রেলিয়ার মতো কান্ট্রি আমার ট্রাভেল হিস্ট্রিতে থাকার পরেও এবারের জার্নিটা ছিল আমার জন্য একটু ভিন্ন। এবার আমি ছিলাম অনেক বেশি ওয়েল প্রিপেয়ার্ড, অনেক বেশি এক্সপিরিয়েন্স আর আরও বেশি ক্যালকুলেটিভ। তবে মাঝে মাঝে আমাদের স্বপ্ন অনেক কস্টলি হয়ে যায়। স্বপ্নের পিছনে দৌড়াতে দৌড়াতে যখন অতিষ্ঠ হয়ে যাই, তখন নিজেকে নিজে জিজ্ঞেস করি, Are you tired of chasing your dreams? তখন পিছনে ফিরে তাকাই, আমি কোথায় ছিলাম আর আজকে কোথায় আছি। এত কষ্ট আর এত হতাশার মাঝে যখন ঘুম থেকে উঠে আমি দেখি আমি কানাডাতে, তখন নিমিষেই সব কষ্ট দূর হয়ে যায়। মনে হয় আল্লাহ আমাকে কত ভালো একটা জায়গায় রেখেছেন। আমার কানাডার জার্নির শুরুর দিকটাতে আমি অনেকটা একাই ছিলাম। ইউনিভার্সিটি শুরুর পর সেখানে অনেক ফ্রেন্ডস হয়, আর সেই ফ্রেন্ডগুলো মনের অজান্তে একসময় ফ্যামিলিতে পরিণত হয়। মাঝে মাঝে নিজের কাছে ভাবতে খুব অবাক লাগে, যখন আমি কানাডাতে প্রথম এসেছিলাম তখন কি ভেবেছিলাম যে এই মানুষগুলো আমার এতটা কাছের হবে, এই মানুষগুলোর উপর আমি এতটা ভরসা করতে পারবো?